নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমরা নাউন কাকে বলে এবং কত রকমের হয় তার সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা pronoun আর adjective সম্পর্কে আলোচনা করব। pronoun মানে সর্বনাম কাকে বলে জেনে নেই। যে সকল শব্দ আমরা নাউন বা নামের পরিবর্তে ব্যবহার করি তাদেরকেই pronoun বা সর্বনাম বলা হয়। আর একবার জেনে নেই কি, যে সকল শব্দ আমরা নাউন বা নামের পরিবর্তে ব্যবহার করি তাদেরকেই pronoun বা সর্বনাম বলা হয়। এক্সাম্পল কি? হি, she, we etcetera. একই নাউন বারবার ব্যবহার করলে শ্রুতিকটু হয়, তাই বাক্যটি শ্রুতিমধুর করার জন্য নাউন বা নামের পরিবর্তে pronoun বা সর্বনাম ব্যবহার করা হয়। মানে বলতে চেয়েছে যে নাম বারবার ব্যবহার করলে শ্রুতিকটু হয়, তাই সেটিকে শ্রুতিমধুর করার জন্য pronoun বা সর্বনাম ব্যবহার করা হয়। দেখে নিই কেমন। নাউনের একদিকে আছে নাউনের বারবার ব্যবহার কি, Ram is a boy, Ram is going to school, Ram is an intelligent boy. প্রোনাউনের ব্যবহার দেখি, Ram is a boy, he is going to school, he is an intelligent boy. তাহলে দেখা যাচ্ছে যে নাউনের বারবার ব্যবহার করলে কেমন লাগছে যে প্রত্যেকটা সেন্টেন্সে রাম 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 করে রয়েছে, কিন্তু প্রোনাউনের ব্যবহারে দেখছি Ram is a boy, he is going to school, he is an intelligent boy. তাহলে জিনিসটা দেখতে ভালো লাগছে। ঠিক আছে, বোঝা গেল। এবার চলে যাই adjective এ। adjective মানে বিশেষণ কাকে বলে দেখে নিই। যেসব শব্দ বা ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করা হয় তাকে adjective বা বিশেষণ বলে। আর একবার দেখে নিই, যেসব শব্দ বা ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করা হয় তাকে adjective বা বিশেষণ বলে। এক্সাম্পলটা দেখে নিই। Ram is a good boy. এখানে রাম হচ্ছে নাউন এবং এখানে রামের দোষ গুণ প্রকাশ করা হয়েছে। She is very beautiful. এখানে শি হচ্ছে pronoun এবং শি অর্থাৎ প্রোনাউনের দোষ গুণ প্রকাশ করা হয়েছে। এখানে Ram is a good boy, Ram হচ্ছে নাউন, বলেছে যে রাম কেমন ছেলে, রাম ভালো ছেলে, গুড বয়। তাহলে এখানে রামের দোষ গুণ প্রকাশ করা হয়েছে, তাহলে বোঝা যাচ্ছে কি এখানে গুড হচ্ছে adjective.
তেমনই she is very beautiful, এখানে সে হয় খুব সুন্দর। এখানে কি বলেছে যে সে অর্থাৎ pronoun, pronoun এর দোষগুণ বোঝাচ্ছে যে সে কেমন, সে সুন্দর, সে বিউটিফুল। তাহলে এখানে দোষগুণ বোঝাচ্ছে, তাহলে বিউটিফুলটা হচ্ছে adjective. এইভাবে তাহলে বোঝা গেল কি গুড, ব্যাড, বিউটিফুল, আগলি এগুলো adjective, মানে এগুলো দোষগুণ বোঝাচ্ছে সে কেমন। তাহলে বোঝা গেল। আজকে এই পর্যন্ত থাক। এরপরের partsofspeech গুলোর সম্পর্কে আমি ধীরে ধীরে আলোচনা করব। এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি like করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন। ধন্যবাদ।